আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব গরমে কিভাবে আপনারা skin facial করবেন। গরমে আপনার স্কিন যখন অনেক বেশি অতিরিক্ত ঘাম হয়, সেই ঘামের সাথে কিন্তু আপনার স্কিন থেকে অনেক বেশি অয়েল বের হয়ে আসে, যে অয়েলটাই কিন্তু আপনার স্কিনটা একদমই কালো হয়ে রুক্ষ শুষ্ক হয়ে যায়। কারণ আপনার মুখের থেকে যত পরিমাণ তেল বের হবে ততই কিন্তু আপনার স্কিন কালো হয়ে রোদে পোড়া দাগ, মেস্তার দাগ পড়তে শুরু করবে। তাছাড়া মুখে ব্রণ উঠবে, মুখে ব্রণের কালো দাগ পড়বে। তো আজকে যে ফেসিয়ালটা আপনাদেরকে আমি করে দেখাবো সেটা কিন্তু আপনারা রান্না করার পর, বাহির থেকে রোদের থেকে আসার পর যে কোনো সময় এই ফেসিয়ালটা করতে পারেন। কারণ আপনি যখন রান্নাঘরে রান্না করেন আপনার স্কিনটা কিন্তু অনেক বেশি অয়েলি হয়ে যায়, আর যার কারণে আপনার মুখে ব্রণের দাগ শুরু হয়। স্কিনটাকে ভালো করে পরিষ্কার রাখতে হবে এবং এই ফেসিয়ালগুলো ঘরে করতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে এখানে পরিষ্কার বাটি চামচ অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি এখানে পরিষ্কার একটি বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আপনার স্কিনের গভীর থেকে মুখের যত কালো ময়লাগুলো আছে সেগুলো কিন্তু দূর করবে। তাছাড়া স্কিনটাকে পরিষ্কার এবং হেলদি করবে, মুখের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। তো আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ হবে। তার সাথে যেটা দিতে হবে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আপনার স্কিনটাকে অনেক বেশি গ্লাস স্কিন করতে সাহায্য করবে, স্কিনের দাগ চোখ দূর করে স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। তাছাড়া আপনার কুঁচকে যাওয়া রুক্ষ শুষ্ক স্কিনটাকেও হেলদি করবে। তারপরে যেটা দিতে হবে এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ আপনার স্কিনের রোদে পোড়া দাগ, মেস্তার দাগ দূর করতে সাহায্য করবে। তারপরে এখানে যেটা দিতে হবে, এখানে আমি নিচ্ছি ভাত রান্না করার সময়, মানে যখন ভাতটা বলক চলে আসে তখন কিন্তু ভাতের মারও হয় না, আবার এটা কিন্তু ঘনও হয় না, একটা লিকুইডের মতো তৈরি হয়। ওই সময় কিন্তু এখান থেকে সামান্য পরিমাণ ভাতের মার আমি উঠিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে নিয়ে এখানে আমি ভাতের মারটাকে ব্যবহার করছি। তো আপনারাও কিন্তু এইভাবে ভাতের থেকে প্রথমে যখন ভাতটা বলক চলে আসে তখন সামান্য পরিমাণ ভাতের মার আপনারা একটু উঠিয়ে নেবেন যে কোনো একটি কাপে, তারপরে ঠান্ডা করে নেবেন নর্মাল ফ্রিজে রেখে, তারপরে আপনারা এই ফেসিয়ালে ব্যবহার করবেন। তো আমি আরেকটু পরিমাণ বেসন দিয়ে দিয়েছি, কারণ এটা একটু পাতলা হয়ে গেছিলো সেই জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ফেসিয়ালগুলো ঘরে বসে আপনারা যে কোনো সময় করতে পারেন আপনার স্কিনটাকে আমার স্কিনের মতো সুন্দর রাখতে চাইলে। তো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু দানা দানা থাকতে পারে, যার কারণে খুব সুন্দর করে এটাকে মিশাতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই ফেসিয়ালটা কিভাবে করবেন, কখন করবেন আর আমি কখন এটা করছি সব কিছু কিন্তু ভিডিও শেষে আমি বলে দিব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকে আছে ভিডিওর প্রথমে এসে একটি কমেন্ট করে দেন, এটা কিন্তু করবেন না, কারণ ভিডিও যখন আপনি পুরোটা দেখবেন তখনই বুঝতে পারবেন এখানে কি কি উপাদান অ্যাড করা হয়েছে আর কি নিয়মে আপনি ফেসিয়ালটা করলে আসল ফলাফল পাবেন। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ঘন কিন্তু ঠিক এমনটা হবে, খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি আঠালো করা যাবে না। এবার আমি মুখে লাগিয়ে নিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমার স্কিনে আমি এটা কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি নর্মাল পানি বা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার স্কিনে কিন্তু কোনো কিছু নেই, একদমই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যখনই স্কিন ভালো করে পরিষ্কার রাখবেন, আমি কিন্তু দুপুরবেলায় ফেসিয়ালটা করছি, কারণ আমি একটু পরেই গোসল করব। আর দুপুরবেলা আমাদের রান্না করতে হয়, রান্নাঘর পরিষ্কার করা, জামা কাপড় খাঁচা, সম্পূর্ণ কাজই কিন্তু মেয়েদেরকে করতে হয়। ততক্ষণে আমাদের স্কিনের একদমই 12টা বেজে যায়। আর আমরা যখন এই ফেসিয়ালটা করব, গোসলের আগেও করতে পারি অথবা বিকালে কোনো অবসরের সময় করতে পারি। তবে সবচেয়ে বড় কথা হলো আপনার স্কিনটাকে আপনি ভালো করে পরিষ্কার রাখবেন এবং এই ফেসিয়ালটা করার আগে সুন্দর করে স্কিনটাকে ফেস ওয়াশ বা সাবান যেটাই ব্যবহার করেন না কেন ভালো করে ধুয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার স্কিনে লাগিয়ে নিচ্ছি, আপনাদেরকে সরাসরি আমি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে আমি মুখে লাগিয়ে নিলাম। তারপর আমি কিন্তু এটা গলায় ঘাড়েও ব্যবহার করব। কারণ মুখের স্কিনটা শুধু পরিষ্কার রাখলেই হয় না, আমাদের গলাটাও কিন্তু কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে, চামড়াটা কুঁচকিয়ে যায়, বাস পড়ে যায়। তো আপনারা যখন ফেসিয়াল করবেন অবশ্যই গলায়ও ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি 20 থেকে 30 মিনিটের মতো অপেক্ষা করব। ততক্ষণে কিন্তু ঘরে আমি অনেক কাজ করব, কোনো সমস্যা নেই। এই ফেসিয়াল মুখে লাগিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমি গোসল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার চুলগুলো কিন্তু ভিজা, দেখিয়ে দিলাম। আর স্কিনটা আমি ওয়াশ করার পরে দেখতে পাচ্ছেন আমার স্কিনটা কত পরিমাণ সুন্দর এবং উজ্জ্বলতা আসছে। তো একদিন যখন আপনি করবেন এই ফেসিয়াল তখনই কিন্তু বুঝতে পারবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন যদি সময় থাকে আপনি এই ফেসিয়ালটা করে নেবেন। আর এই ফেসিয়াল করতে কিন্তু খুবই সহজ, ঘরোয়া উপাদান, আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না, স্কিন থাকবে একদমই আমার স্কিনের মতো সুন্দর। তো বুঝতে পারছেন এই ফেসিয়ালগুলো কত কাজের, আপনারা ঘরে বসে স্কিনের যত্ন নেবেন। আমি কিন্তু গলায়ও ব্যবহার করেছিলাম, তাই একটু দেখিয়ে দিলাম।
তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। স্কিনটাকে আবারও বলছি, খুব সুন্দর করে পরিষ্কার করবেন। তো গোসলের পরে দেখে নিচে বুঝতে পারছেন আমার চোখের নিচে একটু কালো দাগ পড়েছে, বাট আস্তে আস্তে কিন্তু চলে যাবে, কারণ আমি অনেক বেশি রাত জাগি, তাছাড়া আমি অনেক বেশি প্যারায় আছি। সব কিছু মিলিয়ে আপনি যখন মানসিকভাবে সুস্থ থাকবেন না, শারীরিকভাবে অসুস্থ থাকবেন, তখন আপনার স্কিনে কিন্তু কিছুটা সমস্যা দেখা দিবে। তো সমস্যা নেই, আমার স্কিন আমি ঠিক করে নিব, আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।